Hello everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। এখন বাজে বিকেল 5টা, আর এখন একটু রেডি হয়ে নিয়েছি। আর দুদিন ধরে কোনো ব্লগ ভিডিও শেয়ার মানে করিনি, কারণ ফোনের মধ্যে এত ব্লগ ভিডিও ছিল, সেগুলো এডিটও হচ্ছিল না, ফোনে জ্যাম হয়ে আছে। তাই এখনও যে ভিডিওটা বানাচ্ছি, এখানে দেখাচ্ছে 32 মিনিট মতো ভিডিও করা যাবে। তো আর একটা ভিডিও এখনও এডিট করা হয়নি, যেটা মাসি শাশুড়িদের বাড়িতে গিয়েছিলাম সেই ভিডিওটা, কালীঘাটের ভিডিওটা এডিট করে আপলোডে দিয়ে রেখেছি কাল রাতে, এখনও আপলোড হচ্ছে। আসলে বড় বড় ভিডিও তো ফোনের নেট থেকে আপলোড করতে হচ্ছে, ওই জন্য মনে হয় একটু স্লোভাবে আপলোড হচ্ছে। মাঝে মাঝে বোনের নেট নিচ্ছি, আমার নেট হাজব্যান্ডের নেট নিচ্ছি, এইভাবে করছি। তো এক্ষুনি চেক করলাম, দেখলাম যে কাল রাতে আপলোড হয়ে অর্ধেকটা আপলোড হয়ে বসে আছে। তার মাঝে দেখলাম ফোনটাও সুইচ অফ হয়ে গেছিলো। দুপুরে ফোনটাকে অন করে তারপরে মানে চার্জে দিয়ে শুয়ে ঘুমিয়েছিলাম। আসলে ভিডিও করব না, ওই জন্য ফোনেও হাত নেই, আর সবাই আমরা এখানেই আছি, আর আমাকে আর কে পায়, ফোনটা তো মা বোন ওদের দরকার পড়ে, ডাক মানে ওদের চিন্তা হয়, বারে বারে চেক করি যে ফোন করলো কিনা। আমার তো বাড়িতে যদি ব্লগ বানাই তাহলে একটা সবাই এখানে আছে, বা আমার হাজব্যান্ড বারে বারে ফোন করছে, সেজন্য ফোনটা চেক করা হয়, তো সেটাও চেক করা হয়নি, ফোন সুইচ অফ হয়ে গেছিলো। তো দুদিন বাদে আজকে ভিডিও শেয়ার করছি। আসলে এখন একটু বেরু বেরু করতে যাচ্ছি, তার এইটা পরেছি, এটা বেশ ভালো লাগছে, বেশ মানে উজ্জ্বল একটা কালার, বেশ পছন্দের কালার, তো এটাই ভাবলাম পরি। আর এটা পরে বেশ আরাম চুড়িদারটা। আর মা বললো এইটা পরেছিস, মা বলছে সেই বৃষ্টির জামা পরেছিস, যে বৃষ্টির জামা। তখন মনে পড়লো কালীঘাটে গিয়েছিলাম পরে বৃষ্টি পড়ছিল, সেদিনকে মেলায় গিয়েছিলাম বৃষ্টি পড়েছিল, আর আজকেও পরেছি। তো আর হচ্ছে এখন যাবো Cinema দেখতে, রাস, নবীনাতে। তো আজকে বোনপোর ছুটি আছে, বললো চলো আজকে এই সিনেমাটা দেখতে যাবো। বলেছিলাম দেখতে যাবো না, তা বললো না চলো চলো। তারপর হাজব্যান্ডকেও বললো সে যাবে না, তা আমি মা বোনপো আর বোন চারজনে যাবো। তো ওই দুবেলা রান্না এমনি করা আছে, শুধু রাতে রুটি করতে হবে। তো এসে আজকে অনেক কিছু সকাল থেকে রান্না বান্না হয়েছে, কিন্তু কিছুই ভিডিও করিনি। বোন চিংড়ি মাছ করেছিল, সর্ষে পোস্ত বেটে, মানে মশলা দিয়ে, মানে কিনে না বেটে, কাতলা মাছের ঝোল করেছিল, এ দিয়ে ঝিঙে পটল দিয়ে, মাছের তেল, মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করেছে। আরও কত কিছু ছিল, আবার কয়েকটা জিনিস ফ্রিজে সেগুলো। আর একটা হচ্ছে মোরলা মাছের ভাজা করেছিল।
তো আর কি খেলাম মনে হচ্ছে না, অনেকগুলো জিনিস ছিল। আবার কালকে রান্নারও একটু একটু ছিল। আর একটা আমরা এই সিকিম গিয়েছিলাম, যে লঙ্কা নিয়ে এসেছিলাম ওখান থেকে, ওটার একটা চাটনি ছিল। রোজ বলে একটু খা, তা খাওয়া হচ্ছিল না, আজকে একটু খেলাম। বেরোবো, সিনেমাটা দেখে আসি কেমন হয়। একটু তোমাদের সাথে একটু মনের কথা বললাম, কারণ দুদিন ব্লগ দিইনি। খাওয়ার সময় ভাবলাম একটু কি কি খেয়েছি একটু থালাটা সুন্দর করে সাজিয়ে শেয়ার করবো, তারপরে আর মনে নেই। গল্প করতে করতে কখন খেয়ে উঠে পড়েছি। আমি মা বোন তিনজনে বসেছি, খাওয়া হয়ে গেছে, খেয়েছি, গল্প করেছি, ব্যাস। পরশু দিন বাড়ি চলে যাব। এখন নেল পালিশ পরেছি, দেখো দেখাই, নেল পালিশ পরছি আর বলছি।
বাড়িতে এখন দেখা যায় রেখা ব্যাগটা পর্যন্ত ম্যাচিং রে।
মায়ের এই রেখার ব্যাগ ম্যাচিং। আমি ওকে বললাম তো তোর ব্যাগটা কত আলো আলো লাগছে না বাইরে। আর মা আর পিছনে যাচ্ছে। রাস্তা দিয়ে যাচ্ছি আর ভাবছি নবীনাতে কত সিনেমা দেখেছি। সব থেকে আমার মানে বাবার বাড়ির কাছাকাছি হচ্ছে নবীনাটা সবার আগে। আর এদিকে মানে ওইদিকে দেখলে নবীনা, আর এদিকে দেখলে মালঞ্চ আর মধুবন। কিন্তু মালঞ্চ মধুবন দুটো বন্ধ হয়ে গেছে, মানে এই যে যাচ্ছি এই রাস্তাতে ছিল। তো চলে এসেছি ট্রাম ডেপো। আর ট্রাম ডেপোতে এখন জমজমাট জায়গা, একটা সময় ট্রাম ডেপোটা অনেকটা ফাঁকা ছিল। যদি কখনো দহন সিনেমাটা দেখো তাহলে বুঝতে পারবে এই উত্তম কুমার মেট্রো স্টেশন নিয়েই গল্পটা। দিয়ে সিনেমা দেখতেও আসতে ভয় লাগতো বলো, ফাঁকা ফাঁকা এরকম ছিল, এগুলো জলা জলা এসব জায়গা ছিল। ওদিকে চলে যাচ্ছে, সব দাঁড়িয়ে আছে, গরমে ঘেমে যাচ্ছে।
তো এর আগের শোটা চলছে একেন বাবু, আর এই 7টার দিকে 6:45টার দিকে যে শোটা, এটা হচ্ছে রাস, রাসমেলার যে রাস, রাস রাস পূর্ণিমার রাস। আগে একটা হলে যখন সিনেমা আসতো কত দিন একটা সিনেমা থাকতো, আর এখন দেখো এক একটা শোয়ে এক একটা সিনেমা। এখন মানুষ সিনেমা কম দেখে। আর আমি তোমাদের সাথে শেয়ার করি, এই সিনেমাটা কিন্তু খুব ভালো হয়েছে, একদম পারিবারিক যে সিনেমা, বাড়ির বড়দের সাথে নিয়ে দেখার মতো সিনেমা।
দেখা যাচ্ছে
আর সিনেমাটা কিছুটা তোমার যেরকম আলো সিনেমা দেখেছি, বা পুরোনো দিনের তরুণ মজুমদারের সিনেমা, তপন সিনহার সিনেমা যেগুলো আমরা দেখেছি ছোটোবেলায়, সেরম ধরনেরও কিছুটা ছোঁয়া আছে, মানে বাঙালিয়ানা আছে। এখন তো বেশিরভাগ সাউথের সিনেমা রিমেক করে বা ওই মারামারি মারদাঙ্গা এরকমই সিনেমা হয়, কিন্তু এই সিনেমাটা খুব ভালো, মানে পারিবারিক সিনেমা, সবাইকে নিয়ে দেখার মতো সিনেমা। আর একটা জিনিস পাওনা হয়েছে আমাদের, যখন সিনেমাটা শেষ হলো তো অভিনেতারা সবাই, অভিনেতা ডিরেক্টর ওনারা সবাই এসেছিলেন, তো অনেকক্ষণ এই যে দেখো তোমাদের সাথে শেয়ার করছি।
একটু শেষটা চালাবেন প্লিজ।
তো তথাগত
হুম। ওটাই তো মনে হয় তথাগত।
হুম হুম
পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে আছে যে, হলুদ জামা পরা।
হ্যাঁ,
ওই তো ওইটা। ওই তো ছেলেটা রণজয়, হ্যাঁ।
এটা রণজয়,
কেমন লাগলো আপনাদের সবার? আর একটু জোরে শুনি, কেমন লাগলো? Thank you, thank you, thank you, অনেক ধন্যবাদ। আজকে আমাদের প্রথম রবিবার, আপনারা রবিনা হাউসফুল করে সিনেমা দেখতে এসেছেন, আপনাদের জন্য জোরে হাততালি হোক প্লিজ।
এটা বিক্রম, বিক্রম, এটা বিক্রম, যে কথা বলছে বিক্রম, বিক্রম তথাগত, এটা রণজয়, আর ওইটা ওই ছেলেটা গলায় তুলসীর মালা যেটা, ওইটা
क्या बात, জোরে হাততালি, thank you. কি নাম তোমার?
বিক্রম সাথে
স্নেহাল, অনেক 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 শুভকামনা রইল, খুব ভালো সিনেমা বানিয়ে।
আপনাদের যেটা বলার,
সকাল থেকে টুপি পরে ঘুরছি স্যার।
আপনাদেরকে যেটা বলার সেটা হচ্ছে যে আপনারা যদি ছবিটা উপভোগ করে থাকেন, ছবিটা যদি আপনাদের ভালোভাবে বাঁচতে শেখার চাবিকাঠি একটা পথ দেখায়, হয়তো এক চিলতে আলো। আমরা একটা খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, গোটা দেশ যাচ্ছে, এই সময়টা কঠিন। আমরা চেষ্টা করেছি, আমাদের গোটা টিম চেষ্টা করেছে শুধুমাত্র একটা বার্তা ছড়িয়ে দিতে যে ভালো থাকাটা আপনার ভেতরে রয়েছে।
তথাগত।
কোনো বাড়ি গাড়ি কোনো কিছু আপনাকে দিতে পারে না, যেটা আপনাকে কাছের মানুষরা দিতে পারে, সেটা হচ্ছে ভালোবাসা। এবং এই ভালোবাসাটা শুধু নেওয়াতে নেই, দেওয়াতে অনেকখানি আছে। যেভাবে একলা নিতাই হরিনাম নিয়ে দিয়েছিল স্বার্থ ছাড়া, সেভাবে আপনি যত দিতে পারবেন ততটাই পাবেন। আর বাঙালি হিসেবে আমরা যেন প্রত্যেক মুহূর্তে এটা মাথায় রাখি যে একটা সময় ছিল যে সময় বাংলা ভাষার সিনেমা অন্য ভাষায় তৈরি হতো, বাংলা ভাষাটাকে গল্প নিয়ে। আমরা যেন আমাদের শেকড়কে না ভুলি, আমরা যেন আমাদের রিয়ালিটিকে না ভুলি, যেখান থেকে আমরা বড় হয়েছি। যে একান্নবর্তী পরিবার, আজকে তোমার বয়সী ছেলেরা যারা এই সমস্ত সিনেমা দেখতে আসছে, রাস দেখতে আসছে, তাদের জন্য আমরা গোটা টিম গর্বিত। কারণ তোমরা এই ছোটবেলাটা দেখো, যে ছোটবেলাটা আমরা দেখেছি, সেইখানে দাঁড়িয়ে তোমরা যখন এই সিনেমাটা দেখছো এবং এই সিনেমাটা তোমাদের ভালো লাগছে, তাহলে হয়তো কোথাও আশার আলো আছে যে আমরা যে বাঙালিয়ানাকে হারিয়ে ফেলেছি, সেখানে আমরা দেখে নিতে চলো।
2 minute.
ওই যে কালো কালো জামা পরে যে বসে আছে, ও ও ও এসছে। হ্যাঁ, গলায় সে তুলসীর মালা পরানো।
একটা মস্ত সুবিধা কি জানিস? লাইফে কোনো চাপ নেই। ধর বাই চান্স কখনো জিতেও গেল, কিন্তু ভেতরে ভেতরে মনে মনে তো হেরেই আছে। হ্যাঁ, তাই ভেতরে সবসময় হালকা, সবসময় হালকা। ফুর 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 ফুর। কর, তুই কর।
Thank you. আমরা সেই হেরে যাওয়া বাঙালিরা, যারা একে অপরের পাশে দাঁড়িয়ে ভালো দিনে খারাপ দিনে গোটা পাড়ায় যখন একটা গাড়ি থাকতো আর সেই গাড়িটা গোটা পাড়া ব্যবহার করতো, সেই বাঙালিরা বাড়িতে যদি দুটো ডিম হয়ে থাকে একটা ডিম পাশের বাড়ি যেত, সেই বাঙালিরা সবাই মিলে কারেন্ট চলে গেলে পাড়ার মোড়ে আড্ডা দেওয়া হতো, কারুর বাড়িতে কোনো বিপদ হলে সবাই মিলে একসাথে ছুটে যাওয়া হতো, সেই বাঙালিরা যেন আবার ফিরে আসে, যেন আবার একত্রিত হয়, এটাই আমার চাওয়া।
খোকা তুই তোল না বাবা, কোথা তোল তো।
আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি ভালো লেগে থাকে একটু লিখবেন, যাতে আরো বেশি মানুষ ছবিটা দেখে এবং কোথাও নিজের শিকড় খুঁজে পায়। আর আমাদের বন্ধু আছে যে একটু বাইক নেবে আপনাদের, সম্ভব হলে কেমন লেগেছে ছবিটা দু কথা তাকে একটু বলবেন। আমি রণজয়কে মাইকটা পাস করবো।
সব কথাই বলা হয়ে গেছে, আপনারা বলে দিয়েছি। শুধু এটুকুই বলবো যে সোশ্যাল মিডিয়ার তো খারাপ দিক অনেক আছে আমরা জানি, কিন্তু ভালো দিক এটাই যে আপনারা যদি এই ছবিটা আপনাদের যেরকমই লেগে থাকুক, খারাপ ভালো, আপনারা
আর আমাদের বন্ধু আছে যে একটু বাইক নেবে আপনাদের, সম্ভব হলে কেমন লেগেছে ছবিটা দু কথা তাকে একটু বলবেন। আমি রণজয়কে মাইকটা পাস করবো।
সব কথাই বলা হয়ে গেছে, আপনারা বলে দিয়েছি। শুধু এটুকুই বলবো যে সোশ্যাল মিডিয়ার তো খারাপ দিক অনেক আছে আমরা জানি, কিন্তু ভালো দিক এটাই যে আপনারা যদি এই ছবিটা আপনাদের যেরকমই লেগে থাকুক, খারাপ ভালো, আপনারা প্লিজ একটু লিখবেন আর পাড়ার সবাইকে বলবেন, বন্ধু বান্ধব আত্মীয় তাদেরকে বলবেন যাতে নিজেদের ছবি, এটা আমাদের ছবি, আপনাদের ছবি, সেটা যেন এসে হলে দেখে। Thank you.
আমার হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। যা বলার তথা বিক্রমদা, রণজয়দা বলে দিয়েছে। আমার শুধু একটাই কথা বলার, আপনারা এখানে এত হাততালি দিচ্ছেন, এত কিছু বলছেন, এগুলো একটুখানি প্লিজ আপনাদের ফেসবুকে গিয়ে লিখবেন এবং আপনাদের কাছের মানুষদের ট্যাগ করবেন এবং তাদেরকেও হলে আসতে অনুরোধ করবেন। তখন এই ছবিটা শুধুমাত্র একা দেখার ছবি না, এই ছবিটা সবাই মিলে হলে এসে দেখার ছবি। তো এইটুকু রিকোয়েস্ট করবো, আপনারা আরো আসুন, একবার না আরো পাঁচবার 10 বার যতবার পারুন এসে হলে রাস দেখুন। Thank you so much.
Thank you, thank
আপনারা এইভাবে ভালোবাসা দিলে আরো অনেকবার পাবো আমরা। একটা সময়ের ব্যাপার, বাট আপনারা প্লিজ সবাইকে জানাবেন। অনেক ধন্যবাদ, ভালোবাসা ছড়িয়ে দিন। Thank you.
Thank you so much, thank you.
তো ওখানে তো সব মানে সেলফি নেওয়ার জন্য ভিড় হয়ে গেছে। তো বোন বললো তুই যা, আমি তো ভিডিও করে দিচ্ছি। না না না, ভিডিও করতাম না, চল ওদিকে গাড়ি পাবো কি না, কারণ 9:30 বাজে। আর ওলার জন্য দেখো বুক করা হয়েছে, কিন্তু ওলাও মানে অনেকটা দূরে, আর তখন মনে হচ্ছে তার থেকে মানে অটোতে করে চলে গেলে মানে বাড়িতে তাড়াতাড়ি হয়ে যাবে। তাও আধ ঘন্টা মতো আমরা ওলার জন্য দুটো ফোনে বুকিং চলছে, তারপর আমরা অটোতে করেই আসলাম, হেঁটে হেঁটে মানে আনোয়াশা আসলাম, আনোয়াশা থেকে অটোতে আসছি। তো যেই ক্রসিংয়ে দাঁড়িয়ে আছি, এই মা ওদের বাড়ির রাস্তা, ওই দিকটা হচ্ছে গলফ ক্লাবটা আর টালিগঞ্জ গলফ ক্লাবটা, আর এদিকে আমাদের মায়েদের এই যে কোয়ার্টার। তো মা বলছে এখানে থাকলে তো কোনো আর অসুবিধাই হতো না, কি সুন্দর হেঁটে হেঁটেই চলে আসতাম। তো গাড়ির জন্যই অনেকটা অপেক্ষা করতে হচ্ছিলো আমাদের।